এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে শাড়ি পরে খয়েরি রঙের ব্লাউজ পরে ইতিমধ্যে
শোরুম উদ্বোধন করতে এসে ফিতা কেটে
ফিটনেস দেখিয়ে সাকিবকে তাক লাগিয়ে দিয়েছেন অপু বিশ্বাস। দিন যতই যাচ্ছে অপু বিশ্বাসকে ততই পরিবর্তন দেখা যাচ্ছে শাড়ি পরনে। এরকম লুকো গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে এবার নতুন লুকে শাড়ি পরে খয়েরি রঙের ব্লাউজ পরে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপুকে দেখে। অপু বিশ্বাসকে এবার নতুন লুকে লাল খয়েরি রঙের ব্লাউজ পরে শাড়ি পরে এবার শোরুম উদ্বোধন করতে এসে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে।